তবে আপনার কাছে আজকে এই মাহফিল থেকে জানাই দিতে চাই, যারা ইসলাম বিদ্বেষী ছিল, কোরআন বিদ্বেষী ছিল, আল্লামা সাইদি, মতিউর রহমান নিজামী, কাদের মোল্লা, আলী হাসান মুজাহিদ, এরকম বাংলাদেশের প্রখ্যাত আলেমদেরকে যারা ফাঁসির কাস্টডিতে ঝুলায় ঝুলায় শহীদ করে দিয়েছে, আপনি যদি তাদের বিচার অবিলম্ব না করেন, আমরা তাদের বিচার হাতে তুলে নিতে বাধ্য হব। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ভূমিকায় সময় নষ্ট করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনে কারিমে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, তামাম দুনিয়ার মানুষেরা বিজয় আমি আল্লাহ তোমাদের দেব, বিজয় তো তোমাদেরই আসবে। হতাশ হওয়ার কারণ নাই, চিন্তা নেওয়ার কোনো কারণ নাই। তোমরা মনে করতেছ বিজয় কাফের বেঈমানদেরকে দিব, না না না, বিজয় আমি আল্লাহ মুসলমানদেরকেই দিব, মুমিনদের দিব। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম তা'লামুন ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলছেন, ভয় পায়ো না, চিন্তা করো না, বিজয় আমি আল্লাহ তোমাদেরকে দিব, তোমরা দুর্বল হও না, আমি আল্লাহ তোমাদের সাথে আছি। সুবহানাল্লাহ বলেন। কারণ ইমানদার বান্দার বন্ধুকে হবেন একজন মুমিন, একজন মুসলমান, আরেকজন মুসলমানের ভাই। কোরআনে কারীম তা জানিয়ে দিয়েছেন, একজন মুসলমান একজন ইমানদারের বন্ধু, একজন ইমানদারের ভাই আর একজন ইমানদার হবেন। একজন মুমিন ইমানদার মুহসিনিন বান্দার ভাই হবে আর একজন মুহসিনিন ইমানদার বান্দা। আর যদি তা না হয়, কোনো ইহুদি, কোনো খ্রিস্টান, কোনো ফ্যাসিস্টবাদ মুসলমানের ভাই হতে পারে না। আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক বলেন, বান্দার ইমানদার মুমিন বান্দার ভাই হবে একজন ইমানদার। কারণ ইমানদারের বন্ধু হলাম আমি আল্লাহ। ইমানদার আমাকে বন্ধুরূপে গ্রহণ করেছে, বাতিল কোনো অপশক্তিকে ইমানদার বন্ধুরূপে গ্রহণ করেন নাই। আমার বাবাজিরা, আমার ভাইরাম, বলুন তো, ইমানদারের যিনি রব, ইমানদারের যিনি প্রভু, তিনি কে? আল্লাহ পাক বলেন, কোরআনে কারিমে জানিয়ে দিচ্ছেন, ও বান্দারে, আমি আল্লাহকে যারা বন্ধু বানাই, ওই মানুষগুলা যদি অন্ধকারের মধ্যে পড়ে যায়, আমি আল্লাহ তাকে আলো দেখানোর দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। অন্ধকারে যদি আপনি পড়ে যান, আল্লাহ পাক বলেন আমাকে বন্ধু বানানোর কারণে আমি আল্লাহ তার দায়িত্ব নিয়ে নিলাম। কন্যা সুবহানাল্লাহ। তাহলে বন্ধু বানাবেন কাকে? আওয়াজ করে কন্যা কাকে? কোন নমরুদ, কোন ফেরাউনের প্রেতাত্মাকে বন্ধু বানাইতে আমরা চাই না, কথা বলেন ঠিক কিনা? এই দেশে আমাদের জন্ম হয়েছে, এই দেশে আমরা ইসলামপন্থীরা, কালামালাওয়ালা, তাওহীদওয়ালারা, আমরা ইসলামী দলকে ভালোবাসি, ইসলামী আদর্শকে ভালোবাসি। যার মধ্যে নামাজ আছে তাকে আমরা মহব্বত করি। তোমাদের নামাজ নাই, রোজা নাই, হজ নাই, কোরআন শুনলেই তোমাদের গায়ের মধ্যে জ্বালা ধরে, কথা বলেন ঠিক কিনা? আবু জেহেলরাও চেয়েছিল মুহাম্মাদের ধর্ম, মুহাম্মাদের কালেমা, মুহাম্মাদের কোরআন এদেশ থেকে, ওই পৃথিবীর জমিন থেকে নিষ্কাশিত করে দিবে। ওরাও পারে নাই, এই লেটেস্ট মডেলের ফেরাউনরাও পারবে না, কথা বলেন ঠিক কিনা? আল্লামা কবি সম্রাট ইকবাল রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাদিল সে দবনে ওয়ালে আয়ে আসমান হি হাম, बादिल से दबने वाले आए आसमान ही हम, सौ बार कर चुका है तू इम्तिहान हमारा। আল্লাহু আকবার। বাতিলের সঙ্গে মোকাবেলা করে করে অধঃগতি পর্যন্ত আমরা পৌঁছেছি, ঠিক কিনা? আমরা বাতিলের সামনে মোকাবেলা করেছি 17 বছর, একদিন দুদিন নয়। আমরা টাকার জন্য দল করি না, আমরা দল করি আল্লাহ এবং রসুলুল্লাহর আদর্শ পাওয়ার জন্য, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবার ভাইয়েরা আমার বাবাজিরাম, কবি সম্রাট আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি বলেন, সাতে যা কারহা হ্যায় अजल से तायम रोज, सते जा कर रहा है अजल से तायम रोज, चिरागे मुस्तफा भी से शरारे बुलाहाबीस। আবু জেহেলের গোষ্ঠীরা চেয়েছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাতিজার আনা এ কোরআনে কারিমের আন্দোলন, কোরআনে কারিমের কথা, কোরআনে কারিমের বক্তব্য পৃথিবী থেকে মক্কার এই মরুপ্রান্তরে নির্বাপিত করে দিব। তারাও পারে নাই, তোমরাও পারবে না, ঠিক কি না? কারণ আল্লাহ পাক বলেন, এই দুনিয়ার বাতির লাইটটা যদি আপনি সুইচের মাধ্যমে চালান, যতক্ষণ পর্যন্ত ওই সুইচটা আপনি বন্ধ না করবেন, এখানে যে মানুষেরা এসেছেন এই বাতির মধ্যে ফুটকার লাগালে কি বাতি বন্ধ হবে? এই বাতি বন্ধ করতে চাইলে সুইচে টিপি দেওয়া লাগবে, ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ইসলাম নামক, কোরআন নামক বাতিটা দুনিয়ার কারো কাছে আমি দেই নাই, কারণ আমি জানতাম দুনিয়ার মানুষের কাছে দিলে ওই কাফেররা, বেঈমানেরা নিভিয়ে দেওয়ার চেষ্টা করবে, যার কারণেই আমি আল্লাহ কোরআনের বাতিটা আমার হাতের মধ্যে নিয়ে নিয়েছি।
ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। ও বান্দারে, দুনিয়ার এই কোরআনের বাতিকে মানুষের মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে পারবে না, কারণ এই বাতিটা আমি আল্লাহ নিজে জ্বালিয়েছি। আমার ভাইরা, আমার বন্ধুরা, কোরআনের বাতিকে যারাই নিভেতে আসবে আল্লাহ তাদেরকেই নিভিয়ে দিবে। চিল্লা বলেন ঠিক কিনা? আমরা সেকুলারিজম দেখেছি, আমরা কমিউনিজম দেখেছি, আমরা বাবার শাসন দেখেছি, আমরা ন্যাশনালিজম দেখেছি, আমরা বুবুর শাসন দেখেছি, আমরা চাচার শাসন দেখেছি। একটিবার 1500 বছর পূর্বে নাজিল হওয়া হেরা পর্বতের গুহায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হওয়া কোরআনের শাসন ব্যবস্থা আমরা দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? একটিবার আমরা এই আল্লাহর কোরআনে কারিমকে ইসলামের বাংলাদেশ করে সংসদে আল্লাহর এই কোরআনকে পাঠাতে চাই। কারা কারা রাজি আছেন হাত তুলে আল্লাহর দেখান। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। তাকবীর দিলে খুশি হয় কে? জোরে কন কে? তাকবীরটা কার নামে দিলাম? আরো জোরে কন না, জয় বাংলা কইলাম। আমরা তাকবীর দেব বাবা, আমরা তাকবীর দেব কার নামে? কয় এটা তো তাকবীর দেওয়া যাবে না, এটা জামাত ইসলামের তাকবীর। এ ভাই কইছিল কি কয় নাই? আমাদের সিরাজগঞ্জের এক চোর ছিল নাসিম, ও কয় মাথায় দিব টুপি কুকুরের, হুজুর রাখে দেয়, নাউজুবিল্লাহ কন। এই জাতীয় কথা যারা বলেছে, আলেমদের যারা নির্যাতন করেছে, আল্লাহর কসম এদের জানাজায় যাওয়া যাবে, তবে অজু দেওয়া যাবে না। কথা কন কি? অজু তো দেওয়া যাবেই না, পেশাব করে যদি পানি নেন আপনার খবর আছে বাবা। এ কথা কন ঠিক কিনা? এদের জানাজায় যাবেন, পেশাব করে পানি নিবেন না, অজু দিবেন না, অজু ছাড়া জানাজা করবেন, আল্লাহু আকবার তো বলাই যাবে না, হাত তুলবেন মা কালী। কথা কন ঠিক কিনা? এদের জন্মে বাজাল, এদের জন্মে দোষ, এদের সর্ব অবস্থায় দোষ, এদের জানাজাতেও দোষ। কথা কন ঠিক কিনা? কথা কন ঠিক কিনা? কি করে নাই রে ভাই, আহারে আহারে, কোরআনের পাখি আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইকে বিনা অপরাধে মামলা দিয়া, নারী কেলেঙ্কারি মামলা দিয়া, এ জাতি এখনো শিক্ষা হয় নাই। আপনি যদি কোনো আলেমের ইজ্জত না টানাটানি করেন, আপনি যদি কোনো আলেমের ইজ্জত না হানা দেন, আপনি যদি আলেমের বিপক্ষে স্লোগান দেন, আপনি যদি উলিল আমরের বিপক্ষে কথা বলেন, আল্লাহর কসম করে বলতেছে মুসলমান ভাইরা আমার শুনে রাখেন, আপনি এক সময় আলেমের ইজ্জত লুণ্ঠন করবেন, আল্লাহ পাক আপনার ইজ্জত জাতির সামনে ল্যাংটা করে ছেড়ে দেবে। কথা বলেন ঠিক কিনা?
বাংলাদেশ ছেড়ে পালাতে বাধ্য হবে।
বাংলাদেশ ছেড়ে পালাতে বাধ্য হবে।
এক ঘন্টা সময় পর্যন্ত ছাত্ররা দেয় নাই, কথা বলেন ঠিক কিনা?
এক ঘন্টা সময় কথা বলেন ঠিক কিনা?
কার পিছে ঘুরলা, কোন নেত্রীর পিছে ঘুরলা, তোমাকে বলেও নাই, কাপড় একটা পরে ফুটটুস, কথা কোন ঠিক কিনা?
কার পিছে ঘুরলে, কোন নেত্রীর পিছে ঘুরলে, তোমাকে বলেও নাই, কাপড় একটা পরে কথা কোন ঠিক কিনা?
আমরা যাকে ধরেছি 17 বছর নির্যাতনের শিকার হওয়ার পরে এখন মাঠে ময়দানে কাজ করছেন আমিরে জামাত, কথা বলেন ঠিক কিনা?
আমরা যাকে ধরেছি 17 বছর নির্যাতনের শিকার হওয়ার পরে এখন মাঠে ময়দানে কাজ করছেন, কথা বলেন ঠিক কিনা?
যেখানেই যায় জনপ্রিয়তা বাড়িয়ে দিচ্ছেন কে?
যেখানেই যায় জনপ্রিয়তা বাড়িয়ে দিচ্ছেন কে?
আল্লাহ। এ সম্মান দেওয়ার মালিক কে?
সম্মান দেওয়ার মালিক কে?
সম্মান দেওয়ার মালিক আল্লাহ।
সম্মান দেওয়ার মালিক আল্লাহ।
সূরা আল ইমরান আয়াত নাম্বার 26, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
সূরা আল ইমরান আয়াত নাম্বার 7, কুলিল্লাহুম্মা মালিকাল তাশা ওয়া তানজিউল তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, ইজ্জত ছিনিয়ে নেওয়ার মালিক, জুতা পেটা করে খিলানোর মালিক।
ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, ইজ্জত ছিনিয়ে নেওয়ার মালিক, জুতা পেটা করে খিলানোর মালিক।
নমরুদকে করছে কি করে নাই?
নমরুদকে করছে কি করে নাই?
কয় আল্লাহ আমি তো রব, আমি তো খোদা, আমি তো প্রভু।
আল্লাহ, আমি তো রব, আমি তো খোদা, আমি তো প্রভু।
ল্যাংড়া একটা মশা নাকের মধ্যে গিয়ে মাথায় মারছে কামড়।
ল্যাংড়া একটা মশা নাকের মধ্যে গিয়ে মাথায় মারছে কামড়,
এবার মাথায় থাবড় মারে, ভালো লাগে ভালো লাগে ভালো লাগে।
এবার মাথায় থাবড় মারে, ভালো লাগে।
সাথে যে নেতা থাকে ওই পাতি নেতাকে বলছে, তো স্যান্ডেলটা দিয়ে একটু মাথায় বাড়ি মারতো।
থাকে ওই পাতি নেতাকে বলছে, স্যান্ডেলটা একটু মাথায় বাড়ি মারতো।
স্যান্ডেল দিয়ে যখন মাথায় বাড়ি মারছে, দেখে না হাত দিয়ে সরানোর চাইতে স্যান্ডেলের বাড়ি ভালো লাগে।
স্যান্ডেল দিয়ে যখন মাথায় বাড়ি মারছে, দেখে না হাত দিয়ে সরানোর চাইতে স্যান্ডেলের বাড়ি ভালো লাগে।
সম্মান বাড়তেছে না কমতেছে?
সম্মান বাড়তেছে না কমতেছে?
এবার যান কোন সম্মান বাড়তেছে না কমতেছে?
এবার বাড়তেছে না কমতেছে?
এবার যখন বাড়ি দেয় স্যান্ডেল দিয়ে খুব আরাম পায়।
এবার যখন বাড়ি স্যান্ডেল দিয়ে খুব আরাম পায়।
কয় এই আগামীকাল এই তিন মাথার মোড়ে সাইনবোর্ড দিয়ে দিবি, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ব্রাশ করার পূর্বেই পায়ের স্যান্ডেল খুলে ছোট বাচ্চা থেকে শুরু করে বুদ্ধ মহিলা বুড়া যা আছে সকলকে নিয়ে সেটা আনবি।
এই আগামীকাল এই তিন মাথার মোড়ে সাইনবোর্ড দিয়ে দিবি, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ব্রাশ করার পূর্বেই পায়ের স্যান্ডেল খুলে ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ মহিলা বুড়া যা আছে সকলকে নিয়ে এসে ডেকে আনবি।
তারা যেন ঘুম থেকে ওঠার পরে তাদের এক নম্বর রুটিন হলো পায়ের স্যান্ডেল খুলে আমি আমার মাথায় বাড়ি দেওয়া লাগবে।
তারা যেন ঘুম থেকে ওঠার পরে তাদের এক নম্বর রুটিন হলো পায়ের স্যান্ডেল খুলে আমি আমার মাথায় বাড়ি দেওয়া লাগবে, যদি বাড়ি না দেয় একটার কাল্লা থাকবে।
যদি বাড়ি না দেয় একটার কাল্লা থাকবে না। যাদের নির্যাতন করছে তারা কয় হ্যাঁ সুযোগ একটা পাইছি, সুযোগে সদ্ব্যবহার।
যাদের নির্যাতন করছে তারা কয় হ্যাঁ সুযোগ একটা পাইছে, সুযোগের সদ্ব্যবহার।
বুড়া মানুষ হাঁটতে পারে না, কয় খাইমসা যাবো, কথা কন ঠিক কিনা?
বুড়া মানুষ হাঁটতে পারে না, খাইমসা যাবো, কথা কোন ঠিক কিনা?
কারণ এই দেশে যদি তুমি আবার আসো, যাদের বুড়া একেবারে নড়তে পারে না তারাও লাঠি লাগবে না, দাঁড়ায় যাবে, কথা বলেন ঠিক কিনা?
কারণ এই দেশে যদি তুমি আবার আসো, যাদের বুড়া একেবারে নড়তে পারে না তারাও লাঠি লাগবে, কথা বলেন ঠিক কিনা?
এবার যা যখন পেটন শুরু করছে ভালো লাগে ভালো লাগে, জুতা পেটা করে আল্লাহ দুনিয়ার থেকে বিদায় করেছে।
এবার যা ভালো লাগে ভালো লাগে, জুতা পেটা করে আল্লাহ বিদায়
তোমাদেরকেও আল্লাহ একই অবস্থা করবে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোরআনে কারিমে জানিয়ে দিচ্ছি, আমি মুসলমানদেরকে সাহায্য করব, বিজয় দেব, কারণ মুসলমানরা আমাকে বন্ধু বানাবে, ইমানদাররা আমাকে বন্ধু বানাবে।
কারণ মুসলমানরা আমাকে বন্ধু বানাবে, ইমানদাররা আমাকে বন্ধু বানাবে।
যদি আমাকে বন্ধু বানায়, আমি আল্লাহ বলে দিলাম তাদের অন্ধকার থেকে আলোর পথে আমি আল্লাহ পরিচালিত করব।
যদি আমাকে বন্ধু বানায়, আমি আল্লাহ বলে দিলাম তাদের অন্ধকার থেকে আলোর পথে আমি আল্লাহ পরিচালিত করব।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু আমানু
আমার ভাইরা, ও শেরপুর এলাকার বাবার ভাইরাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযিনা আমানু, যে ইমানদার বান্দারা আমি আল্লাহকে বন্ধু বানাই, তাদের অন্ধকারের মধ্যে পড়ে গেলে কি হবে? আমি আল্লাহ ওই ইমানদার বান্দাদেরকে আলোর পথে পরিচালিত করার দায়িত্ব আমি নিয়ে নিলাম। আমি আল্লাহ বিজয় তোমাদেরকে দেব। আল্লাহ পাক বলেন, ইদা পড়েন, ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ফারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ পাক বলেন, ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, আমি আল্লাহ তোমাকে সাহায্য করব, আমি আল্লাহ তোমাকে সাহায্য করব, বিজয় আমি আল্লাহ তোমাকেই দেব। কন্যা আল্লাহু আকবার। এই বিজয় পাওয়ার পরে কারা? ওরায়তান নাস সায়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দেখবে যারা জীবন ভরা ইসলামের বিপক্ষে কথা বলেছে, কোরআনের বিপক্ষে কথা বলেছে, আলেমদের বিপক্ষে কথা বলেছে, ইসলামী আন্দোলনের বিপক্ষে কথা বলেছে, ইসলামী আন্দোলন যারা করে তাদের মায়ের কোলে ঘুমাতে দেয় নাই, সন্তানকে বুকে নিয়ে ঘুমাতে দেয় নাই, পরিবারের সঙ্গে রাত কাটাতে দেওয়া হয় নাই, ঘরের মানুষের সঙ্গে খাবার খেতে দেওয়া হয় নাই, মসজিদ মাদ্রাসায় কোথাও যেতে দেওয়া হয় নাই, ওই লোকদেরকে যে নির্যাতন নিপীড়ন করেছিল তারা ইসলামের বিজয় হওয়ার পরে ফি দীনিল্লাহি আফওয়াজা, দ্বীনের মধ্যে প্রবেশ করার জন্য ফোন করবে। কথা কোন ঠিক কিনা? এ আরো জোরে কোন কথা কোন ঠিক কিনা? এই যে আমাদের রাহাবার আছে, খোঁজ নিয়ে দেখেন, ফোন দিয়ে কয়, হুজুর আপনি যদি আমার এলাকায় ঢুকতে না দেন আমি কিন্তু সর্বনাশ, তোমার আগে মনে ছিল না। কথা বলেন ঠিক কিনা? আর তুমি আগে যখন ক্ষমতা ছিলে ফোন করে, ওর বাবার বাবার দাদার বয়সের বয়স, কথা কোন ঠিক কিনা, তাকে ফোন করে এ আব্দুল মতিন, যেখানে থাকস তোকে যেন এলাকায় না দেখি। রাগ করলেন, রাগ করলেন, রাগ করলেন। এরা হলো ইসলাম বিদ্বেষী। এখন দেখছে দিন বিজয়, এটা তার বাস্তব আমি প্রমাণ। আমার এলাকা থেকে আমাকে পুলিশ দিয়ে ধরায় দিয়ে আমাকে জেল পর্যন্ত খাটাইছে। ওই লোক আমাকে ফোন দিয়ে কয়, বাবা আমি পাটের ক্ষেতের মধ্যে পলায় আছি, তুমি যদি একটু অনুমতি দাও বাড়িতে যা ঘুমাইতে পারতাম। বললাম অনুমতি দেওয়া যাবে, তবে আপনার 7 দিনের রিমান্ড পাটের ক্ষেতের মধ্যে থাকে। এ কথা কোন ঠিক কিনা? এদের এরকম ভাবে যদি সাইজ না করেন আর সাইজ করা সম্ভব নয়।
আমির জামাত সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করছেন, তবে বলেছেন যারা বিচার দায়ের করবে কোরআন দিয়া আমরা তাদের ন্যায্য বিচার পেয়ে দেব।
আমির জামাত সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করছেন, তবে বলেছেন যারা বিচার দায়ের করবে, কোরআন দিয়া আমরা তাদের ন্যায্য বিচার পেয়ে দেব।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক?
অনেক মায়ের বুক খালি করেছে এরা।
অনেক মায়ের করেছে এরা, আমার দেশের টাকায় কেনা, আমার দেশের মানুষের রক্ত দিয়ে কেনা, এই অস্ত্র কাফের বেঈমান তারা এই অস্ত্র ধারণ করে ভাইদের উপরে
আমার দেশের ট্যাক্সের টাকায় কেনা, আমার দেশের মানুষের রক্তে ঘামা করা টাকা দিয়ে কেনা যেই অস্ত্র কাফের বেঈমান নাস্তিক মুরতাদেরা যে অস্ত্র ধারণ করে ইসলামী আন্দোলনের ভাইদের উপরে, ছাত্র ভাইদের উপরে নির্বিঘ্নে গুলি চালিয়েছে, এদেশের জাতি জানতে চায় অবিলম্বে যদি এই সরকার তাদের বিচার না করে, আল্লাহর কসম বাংলার জাতিরা তাদেরকে ছাড় দিবে না।
জানতে চায়,
যখনই টপ করে ঢুকে পড়বে, আমরা টপ করে আমরা তাদের বিচার করব। কথা বলেন ঠিক কিনা? তোমরা মনে করেছো আমরা এই দেশে 20 বছর পরে গিয়া আবার মাথা চারি দিয়ে দাঁড়াবো, ওই সুযোগ আর বাঙালি জাতি তোমাদের দিবে না, ঠিক কিনা?
আমরা এই দেশে 20 বছর পরে গিয়া আবার মাথা সারি দিয়ে দাঁড়াবো, ওই সুযোগ আর বাঙালি জাতি
কারণ তোমার বাবা যে কোন ধরনের চোর ছিল মানুষ তা তখনই জানছে।
কারণ তোমার বাবা যে কোন ধরনের ছিল তখনই জানছে 7.5 কোটি কম্বলের মধ্যে কম্বল পাওয়া যায় না, যায় কোথায়?
7.5 কোটি কম্বলের মধ্যে কম্বল পাওয়া যায় না, কম্বল যায় কোথায়? এ কথা বলেন ঠিক কিনা? বাবা ছিল ভোট, বাবা ছিল কম্বল চোর, মেয়ে হলো ভোট চোর। কয় ভোট দেওয়া লাগবে না, মুরব্বী মানুষ আসছে ভোট দেওয়ার জন্য।
ভোট দেওয়া লাগবে না।
কয় চাচা আপনার ভোট হয়ে গেছে। কয় কে রে বা হয়ে গেছে মানে? কয় আপনার আব্বার ভোটও হয়ে গেছে।
আপনার ভোট হয়ে গেছে।
কয় বাবা
বাবা,
আরে 20 বছর আগে আমার বাপ মরে গেছে, আমার বাপ এসে ভোট দিয়ে গেছে, এই খবর তুমি আমাকে দাও নাই, তোমার পা দাও চুমা খাই।
আমার বাপ মরে গেছে, আমার বাপ এসে ভোট দিয়ে গেছে, এই খবর তোমাকে দাও নাই, তোমার পা খাই।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
মরে গেছে কত আগে তার কোনো খবর নাই, কবরের চিহ্ন নাই, তার ভোটও রাইতে হয়।
মরে গেছে কত আগে তার কোনো খবর নাই, কবরের চিহ্ন নাই, কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, ইসলাম যখন আপনি কবুল করবেন, কালেমা যখন আপনি কবুল করবেন, আপনার বিরুদ্ধে মামলা হবে, আপনার বিরুদ্ধে হামলা হবে, ঘরে থাকতে পারবেন না, আপন লোকেরা আপনাকে ঘর থেকে বের করে দিবেন।
হামলা হবে, পারবেন না, আপন লোকেরা আপনাকে ঘর থেকে বের করে দিবে।
আপনি যখন কালেমা পড়বেন, আপনি যখন ইসলাম কবুল করবেন, দেখবেন এক শ্রেণীর লোকেরা আপনাকে নিয়ে বিভিন্ন রকমের কথা বলবে, যেরকম বাংলাদেশের চোরেরা বলেছিল রাজাকার, কথা কন ঠিক কিনা?
আপনি যখন কালেমা পড়বেন, আপনি যখন ইসলাম কবুল করবেন, দেখবেন এক শ্রেণীর লোকেরা আপনাকে নিয়ে বিভিন্ন রকমের কথা বলবে, যেরকম বাংলাদেশের কথা ঠিক কিনা?
এদের কথাই ছিল একটা রাজাকার, রাজা।
কথাই ছিল একটা রাজা, রাজা এই বক্তব্য দিয়েই তো এদের আজ এই অবস্থা।
এই বক্তব্য দিয়েই তো এদের আজ এই অবস্থা। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ বিজয় দেয় ছোট ছোট জিনিস দিয়ে।
আল্লাহ বিজয় দেয় ছোট ছোট জিনিস দিয়ে,
নমরুদকে ধ্বংস করছে মশা দিয়া, ফেরাউনকে ধ্বংস করছে পানির মধ্যে সুভায়া।
মশা দিয়া, ফেরাউনকে ধ্বংস করছে আমরাও তোমাদের ধ্বংস করছি সামান্য একটা হিংস্র প্রাণীর মতো আক্রমণ করে তোমাদের।
আমরাও তোমাদের ধ্বংস করছি সামান্য একটা হিংস্র পানির মতো আক্রমণ করে তোমাদের যেইভাবে।